গোটা জেলা জুড়ে নেশা সামগ্রী নিধন অভিযান চালাচ্ছে কোচবিহার জেলা পুলিশ। এই অভিযানের অঙ্গ হিসেবে একটি বস্তা এবং একটি প্লাস্টিকের পাত্রে গাঁজা উদ্ধার করে পুলিশ। কোচবিহারের মাঘপালায় শীতলকুচি থানার পূর্ব ভোগডাবরিতে এই অভিযান চালানো হয়। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনায় ধৃত এই ব্যক্তির নাম দুলাল মণ্ডল। তিনি ভোগডাবরি এলাকার বাসিন্দা। তিনি তার বাড়ির উঠোনে প্রায় 33.515 কেজি গাঁজা গর্ত করে লুকিয়ে রেখেছিলেন। এদিন পুলিশ বিশেষ অভিযান চালিয়ে বাড়ির উঠোনে গর্ত খুঁড়ে ওই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে। ঘটনায় তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হবে বলেই জানা গেছে। প্রসঙ্গত, গোটা কোচবিহার জেলা জুড়ে নেশা সামগ্রীর সমূলে বিনাশ করবার লক্ষ্যেই বিভিন্ন জায়গায় বিশেষ অভিযান শুরু করেছে কোচবিহার জেলা পুলিশ। সময়ের সাথে এই অভিযান প্রতিনিয়তই চলবে বলেই জানা গেছে।
সকালে আমাদের শীতলকুচি থানার পুলিশ গোপন সূত্রের মাধ্যমে পূর্ব ভোগডাবি এলাকাতে সম্রাট মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে আমরা রেড করি। তো গোপন তথ্যের মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে ওনার বাড়িতে উনি কিছু গাঁজা মজুত রেখেছেন। তো যখন ওনার বাড়িতে রেড করা যায়, তখন আমরা খুঁজে পাই যে উনি ওনার বাড়ির উঠানে পুরো একটা গর্ত করে মাটির ভেতরে ওই গাঁজাটা উনি রেখে দিয়েছিলেন, মজুত করে রেখে দিয়েছিলেন এবং সেটা আমরা রিকভার করি। এবং পুরো প্রসেসটা আমরা একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে পুরো রিকভারিটাকে ভিডিওগ্রাফি করা হয়ে থাকে এবং উক্ত ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে আছি এবং তার এগেনস্টে এনডিপিএস ধারায় একটা মামলা করা হয়েছে।
কতখানি গাঁজা?
গাঁজা উদ্ধার হয়েছে 33 কিলো গাঁজা ওনার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে, যেটা পুরো মাটির তলায় পোতা ছিল। তলায় উনি একটা প্লাস্টিক যে ড্রাম, তার মধ্যে ভরে মাটির তলায় উনি পুঁতে রেখে দিয়েছিলেন মাদকদ্রব্যটা।
স্যার, এই গাঁজা
আমরা প্রাথমিক তদন্তে করে যেটা জানতে পেরেছি, উনি ওটা কোনো জায়গাতে বিক্রি করার উদ্দেশ্যে পুঁতে রেখে দিয়েছিলেন। এবার কোথা থেকে উনি পেয়েছেন সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নেব এবং জিজ্ঞাসাবাদ করে তদন্ত করব।